সো গাইজ, সরি সরি, আসসালামু আলাইকুম। এই যে আমাদের সদস্য নতুন ছিল মুনা চাচা, তো আমাদের সাথে অনেক দিনই কাজ করলো। এখন নতুন সদস্য আমার আর এক চাচা জয়েন হয়েছে, ঠিক আছে, নাম বাপ্পি। তো আপনারা সবাইকে সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমার চাচা বাপ্পি একটু কিছু বলুক। বাপ্পি বলো কিছু।
আসসালামু আলাইকুম। আমি নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, শেয়ার কপি লিংক করবেন।
আমাদের এই নাটকে আপনারা কমেন্ট করে দেবেন ভালো করে। আমাদের নতুন লোক আবিষ্কার হয়েছে, আমাদের নাটকে ইয়ে করবেন।
তো আমাদের মুনা চাচা লাইক করতে বলেছে আর কমেন্ট করতে বলেছে, ঠিক আছে।
আর হলো আমাদের সাবস্ক্রাইব করে দেবেন।